হাই, আসসালামু আলাইকুম। আমরা এখন দেখতে কাঁঠাল পারবো গাছের থেকে। এই দেখুন হুট, এখন আপনাদেরকে দেখা যাচ্ছি মানে কাঁঠাল কেমনে পারতে হয়, গাছে কেমনে উঠতে হয়। এই যে লোকটি দেখতেছেন, ও গাছে উঠতেছে কাঁঠাল পাড়ার জন্য। এখন দেখবো কাঁঠাল কি বাত পাকছে কিনা গাছে। কি সুন্দর ওয়েদার, মানে সারাদিকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এই দেখুন আকাশ খুব মেঘলা। হ্যাঁ পাকছে, জোরে কথা বলিস। বড় দুইটা পারেলা, দুইটা পার। সাকিব this piece লাগায় পড়িস না, বাস আরেকটা পারেলা। এ বেড়া তোরে তো কোটা দেই। হ্যাঁ কইতা আস তুই?
কাকা আইফোন কিনে আলছি।
হ্যাঁ এই দেশি মুরগি। হুম এ বেড়া গাড়ির যাস কুম্বালা।
যাই, ডেলি তো যাই না, ডেলি তো যাই না।
হ্যাঁ
বিদেশি মোবাইল কিনে আলছো, সুন্দর দেয় ক্যামেরা, একেবারে অরিজিনাল ক্যামেরা।
আরেকটা আরেকটা বার, আরেকটা বার, আরেকটা বার না, একটা ছোট থেকে বার
এই সেই তো ক্যামেরাটা তোমার।
লয়ে নামিস, লয়ে নামিস।
হ্যাঁ,
হ্যাঁ কি দেখাইছস?
আইছিলাম তো গুস্তু দে।
লয়ে নামিস, লয়ে নামিস। দেখেন কাঠাল কত বড় বড়, দুইটা এক হাতে নিয়ে নামে যাচ্ছে। This piece লাগাইস না, গাছ ধরিস, আমি যেতাম না। আই সানবাদ আস। গাছে উঠতে গেলে যে গাছে উঠতে পারবেন না, এই গাছের মধ্যে এইভাবে মই লাগায় নিবেন, লাগায়া গাছে উঠবেন। এই দেখেন কাঁঠাল পাড়ছে। এখন আমরা কাঁঠালগুলো দেখানোর জন্য চেষ্টা করি। এই দেখুন আমরা কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাড়ছি, যে তিনটা কাঁঠাল। কারোর কথাগুলো শেষ করে এখন চারিদিকে বৃষ্টি, মানে সকাল থেকে বৃষ্টি হইতেছে, সেই জন্য আমরা সঙ্গ লাগাইয়া কাঁঠাল পাড়তে হয়েছে। এই দেখুন কত সুন্দর বিউটিফুল ওয়েদার। হ্যাঁ এই ওয়েদারের মধ্যে দেখেন কাঁঠাল পাড়তেছি, খুব মজা লাগতেছে। এই দেখুন আকাশ কত সুন্দর, হ্যাঁ প্রাকৃতিক পরিবেশ সবগুলো জড়ায় গেছে। এই দেখুন আমরা আরেকটি গাছের পাক্কা পাক্কা নাকি? এই যে একটি কাঁঠাল পাক পেকে গেছে, এখন এটি নামানো হবে। দেখুন আপনারা, গাছে কাঁঠাল তো প্রতিদিনই দেখতে হয়, না হলে গাছে কাঁঠাল যে পেকে যায়। আমরা হাই রেজলিউশনে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন কোন কাঁঠালটা পাকছে রে, এই যে আবার টোকা দিত, এই কাঁঠালটা পেকে গেছে। হ্যাঁ, উপরে উপরে তিনটা দেখে, উপরে তিনটা দেখে, হ্যাঁ
কইরা দেবো না
হ্যাঁ টোয়া দে, পাকছে নাকি?
এত উপরে উঠাইতেছ।
উপরে আরো আছে নাকি রে? দেখুন আপনারা দেখানোর জন্য চেষ্টা করতেছি, অনেক উপরে উঠছে একজন। আচ্ছা হ্যাঁ, ভান্না কাঁঠাল লালে নাম রাখিব দরকার।
আমি না, আমি আমি কি আমার সামনে যাইতে না
আর কাঁঠাল ধর বেটা, আমি আর তোরে দেখাইতাম না গাদা, না না সত্যি কথা দেখাইতাম না, সত্যি কথা দেখাইতাম না, খালি কাঁঠাল লাগালে তুই ধরবি, ধর যা, না না গলে দেবো।
যাইতে না পারে তুমি যাইতা বাইরে যেতে না লই আনাম চালু
এই দেখুন কাঁঠাল, কাঁঠাল পাক পাকে গেলে কাঁঠাল কখন মাটি ছাড়বেন না, ছাড়লে ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে।
না
কাঁঠালটা নামাতেন, নামা নামানো, হ্যাঁ এই দেখেন,
কাটলটা খাই একটা খাই কাটলটা
হ্যাঁ এই যন্ত্রটা দিয়ে কাঁঠাল পাড়তে হয়। সে আমার কাঁঠাল সবগুলা পারে, এটা থুয়ে আয়া পরে এই কাঁঠাল না তো,
ওয়াইফাই নামাই আছো?
হ্যাঁ নামাইতেছি, নামালো সব নামালো।
এ তোমার তুই আছে পিসি পিসি দিও আমি খেলাম না, গেম খেলাম না, আর তোমার ভিডিওর মধ্যে গেলাম।
এই দেখুন এই কাঁঠালটা ঘাস পাক না, ঘাস গাছে মানে অতিরিক্ত বাড়তি হয়ে যাওয়ার কারণে, খোঁজ না পাওয়ার কারণে আমরা গতকাল বৃষ্টি ছিল তাই আমরা গাছে উঠতে পারি নাই, তাই দেখতে পারি নাই, না দেখার কারণে গাছ কাঁঠালটা পেকে গেছে। এখন দেখেন পাকার সময়, পাড়ার সময় দেখেন ফেটে গেছে। তাই কাঁঠালটা গাছ পান না। এই আপনারা গাছ অনেক সময় কাঁঠাল আমরা কিনে থাকি বাজার থেকে, কাঁঠালগুলা পাকলে হয়তো ই হয়ে যায়, যে আবাত্তি হয়ে যায় অথবা চাউলে হয়ে যায়। কাঁঠাল তো দু ধরনের হয়, একটা লেটা কাঁঠাল, একটা চাওলা কাঁঠাল, একটা দুরাসা কাঁঠাল, মানে তিন ধরনের কাঁঠাল হয়ে থাকে, গল্লা গল্লা হয়ে থাকে। তো এই কাঁঠালটা চাওলা হবে না, আমার এই গাছের জাত কাঁঠাল হলো লেটা। এটি নাও, এটি নাও, এটি নাও, এটি নাও, এটি নাও। হ্যাঁ, তো এই কাঁঠাল গাছের কাঁঠাল, এই গাছের কাঁঠাল কখনো পা পাহে খুব কম। তাই আমি কালকা না দেখার কারণে কাঁঠালটা পেকে গেছে। তো এখন কাঁঠালটা আমি আমি নিয়ে যাব খাওয়ার জন্য। হ্যাঁ, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।